শুধুমাত্র ডাক্তারের জন্য আমার হাজব্যান্ডের আজকের এই অবস্থা। এটা আমি পুরোপুরি ডাক্তারেরকেই দোষারোপ করব। ডাক্তারের ভুল ট্রিটমেন্টে আমার হাজব্যান্ডের আজকের এত বড় একটা ঘটনা ঘটছে, টাকা তো টাকা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো কেমন আছি তোমরা দেখতেই পাচ্ছ। তো যেভাবে ভগবান চালাচ্ছে আমরা সেইভাবেই চলছি। ভিডিওটা কি নিয়ে এসেছিস তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অনেকটা বুঝতে পেরে গেছো। এটা বলার জন্য আমি আজকে আসলাম ক্যামেরার সামনে। তোমরা জানো তোমাদের দাদাভাইয়ের কিডনির সমস্যা আছে, সাথে আর একটাও সমস্যা রয়েছে। বড় বড় দুটো রোগই তোমাদের দাদাভাইয়ের শরীরে, একদিকে ব্লাডার ক্যান্সার, একদিকে কিডনির সমস্যা। একটা kidney ninety five percent damage আর আরেকটা ঠিক আছে। আর ওর ব্লাডার ক্যান্সার, ব্লাডারে টিউমার হয়েছিল, টিউমার থেকে ক্যান্সার। কিন্তু এই টিউমার থেকে ক্যান্সার হওয়ার এক পিছনে যে কারণটা, সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের একটু কিছু সমস্যা হলে এখন ডাক্তারদের কাছে যেতে খুবই ভয় করে। মনে হয় যা হচ্ছে হচ্ছে, বাড়িতে যা হয় হবে, সেটা করব। কিন্তু ডাক্তারদের কাছে গেলে ডাক্তাররা চাইলে তোমাকে সুস্থ করে দেবে এবং ডাক্তাররা চাইলে তোমাকে পুরো জানে মেরে ফেলে দিতেও পারে। সেটা পুরোপুরি ভগবান যেমন তেমন ডাক্তার। ভগবানকে যেমন আমরা সামনে থেকে দেখতে পাই না, ভগবান রূপে আমরা ডাক্তারকে পাই। যদি ভাগ্যে ভালো ডাক্তার পড়ে যায় তো খুব ভালো, আর না হলে ব্যাস গেল, জীবনটা পুরো শেষ। এখনকার ডাক্তারদের তোমরা তো জানোই, রিপোর্টের পর রিপোর্ট, রিপোর্ট করবে, করার পর ট্রিটমেন্টটা সঠিক করছে কিনা সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। যেটা হলো তোমাদের দাদা ভাইয়ের হঠাৎ করে আগস্ট মাস থেকে ওর আগস্ট না জুলাই লাস্টে থেকে ওর কিডনিতে প্রচণ্ড পেন। হঠাৎ করে রাত্রেবেলা একদিন প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড যন্ত্রণা, যন্ত্রণায় ছটফট করছে, থাকতে পারছে না, দাঁড়াতে পারছে না কোনোভাবেই। তো রাতারাতি সঙ্গে সঙ্গে ওকে গাড়ি করে যাই হোক নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। তো নার্সিংহোমে দেখানো হলো, দেখানোর পর ডাক্তার দেখে বলল রিপোর্ট করতে হবে। তো ডাক্তার ওখানে যাওয়াতে ওর যা ওষুধ দিয়েছিল খেয়ে ব্যথাটা কমে গেছে। তারপরে রিপোর্ট করে নিয়ে যেতে বললো। রিপোর্ট করে নিয়ে যেতে নিয়ে যাওয়ার আগেও আর একবার ব্যথা হলো, তো তার তখন দেখালো, সেম ওষুধটা দিয়ে ওকে আবার ছেড়ে দিল। তো রিপোর্ট করে যখন নিয়ে গেল, ডাক্তাররা বললো ওর কিডনিতে স্টোন আছে, দুটো কিডনিতেই স্টোন আর অসংখ্য স্টোন আছে। তো এবার যথারীতি এই কথাটা বললো। তো তারপরে বললো যে স্টোন যেহেতু আছে, ওটা আমি ওষুধের কত বড় কি আছে না আছে, একটা স্টোনের সাইজ থাকে যে এত সাইজ পর্যন্ত হলে সেটা ওষুধের দ্বারাই রিকভারি হয়, আর না হলে তোমার ওটি করতে হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডাক্তার এটা বললো আর একটা রিপোর্ট করতে হবে। সেই রিপোর্টটা করানো হলো। করানোর পর বললো মেডিসিনের দ্বারাই দেখবো, এখন মেডিসিনের দ্বারাই ওকে দেখে আমরা ট্রিটমেন্টটা চালু করব। তো হঠাৎ করে মেডিসিন চলছিল, হঠাৎ করে মানে এরকম দু চার দিন যেতে যেতে প্রচণ্ড ব্যথা, ব্যথা মানে মারাত্মক ব্যথা। আমরা ভেবেছি স্টোনের ব্যথা। এবার ডাক্তাররাও ওই রিপোর্ট দেখে স্টোনের অনুযায়ী ট্রিটমেন্ট চালাচ্ছে।
এবার এমন একদিন যন্ত্রণা হলো ওকে না, মানে যাওয়ার পর মানে না হঠাৎ করে ওই ওষুধগুলো খেতে খেতে ওর হঠাৎ টয়লেট পুরো বন্ধ হয়ে গেল। ওই ওষুধ খেতে খেতে টয়লেট বন্ধ হয়ে গেল। সেই দিনটা দেখে রাত্রেবেলা সারাদিন টয়লেট হয়নি, রাত্রেবেলা এত যন্ত্রণা উঠেছে, ওকে আবার ফের নার্সিংহোমে নিয়ে যেতে হলো। টয়লেটটা বন্ধ হয়ে গেল। সেদিন আমরা আবার নিয়ে গেলাম রাত্রে। নিয়ে যাওয়ার পর ক্যাথেটার পরিয়ে ওকে টয়লেটটা বের করে ছেড়ে দিয়েছিল। দেওয়ার পর আবার ফের আসলো বাড়িতে, নর্মালভাবে দুবার টয়লেট হলো, তারপর থেকে আবার টয়লেট বন্ধ। এই করে করে টানা এক মাস গেল। তো লাস্টে ওকে ভর্তি নিল। ভর্তি নেওয়ার পর ও দু তিন দিন মতো নার্সিংহোমে ভর্তি ছিল, তিন দিনের বেশি ছিল। আমরা ভেবেছি যেহেতু স্টোন আছে, বসো নাহলে তুমি খেলা করো যাও, হুম স্টোন আছে, একেবারে ডাক্তার যেটা ভালো বুঝবে সেই বুঝে ওকে ছাড়বে। কিন্তু ওর রিপোর্টটা দেখে না, ও অনেকটাই বোঝে, ও রিপোর্টটা দেখে বলেছিল রিপোর্ট আমার ভালো নেই, কিন্তু ডাক্তাররা বলছে রিপোর্ট ঠিক আছে। এবার বললো টয়লেটটা কেন হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে? টয়লেট কিন্তু হচ্ছিল, এই মেডিসিনগুলো খেতে খেতে ওর টয়লেট পুরো বন্ধ।
ও মামা, কার কথা বলছো মা?
তারপরে বাবা চান্নাকে ভর্তি হলো না আবার?
নিয়ে নিয়েছিল। হ্যাঁ, আমি ভাবলাম ভেলোরে।
না না ঠিক আছে, তুমি খেলো। ওর ট্রিটমেন্ট চলছিল, এবার হঠাৎ করে পুরো টয়লেট বন্ধ। তো আমরা ভর্তি করলাম তিন চার দিনের জন্য, যে ডাক্তারবাবু বারবার এরকম হচ্ছে, ভর্তি করা আবার ফের রিপোর্ট করা, এটা একটা মাঝরাতে এই জিনিস, মাঝরাতে একটা পেশেন্টকে নিয়ে আসা খুবই মানে কষ্টকর, বা পেশেন্টের পক্ষেও খুব কষ্টকর। আপনি দেখুন কি কি করলে ভালো হয়, কেন এটা বারবার হচ্ছে। তো ডাক্তার ভর্তি নিয়ে দেখলো, দেখার পর ডাক্তার বলল দুদিন থাক তারপরে দেখছি। তো ক্যাথেটার পরিয়ে টয়লেট ওর বের করছে। এবার একদিন হঠাৎ ক্যাথেটার খুললো, ক্যাথেটার খুলে নার্সিংহোমে থাকাকালীনই বললো যে যদি নর্মাল ইউরিন পাস হয় তাহলে তোমাকে দুদিন দেখে ছেড়ে দেবো, তাহলে ভাববো ক্যাথেটারের মাধ্যমে মানে টয়লেটের মাধ্যমে যে স্টোনটা স্টোনটা টয়লেট বন্ধ হওয়ার কারণটা বললো যে টয়লেট কেন বন্ধ হচ্ছে জিজ্ঞেস করছিলাম, কিডনিতে স্টোন হওয়ার সাথে টয়লেট বন্ধ বন্ধ হওয়ার সম্পর্ক কী? তখন ডাক্তার বললেন যে হয়তো স্টোনটা এসে ইউরিনের কাছে ইউরিন থলিতে মনে হয় ব্লকেজ হয়ে গেছে, ব্লকেজ হয়ে গেছে। তো এটা বললো। এটা বলার পর আমরা বললাম হতে পারে। তো তারপরে ইউরিন ক্যাথেটার পরিয়ে ইউরিন বার করে তারপরে বললো যে ক্যাথেটার খুলে দেওয়ার পর বললো দেখলো দেখবে ডক্টর দেখবেন যে ইউরিন নর্মালভাবে পাস হচ্ছে কি না। একদিন যথারীতি ওইভাবে ইউরিন পাস হলো। হওয়ার পর দেখার পর উনি বললেন যে যে স্টোনটা আটকে ছিল সেটা বেরিয়ে গেছে, যার জন্য কোনো ব্যাপার না। আমিও ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো আজকের যদি নর্মালি এরকম সারা রাত টয়লেট হয় তাহলে কালকে ডিসচার্জ করে দেবো। তা আমি তখন তখন সিনিয়র ডক্টর ছিল না, জুনিয়র ডক্টরকে জিজ্ঞেস করলাম যে ছেড়ে দেবেন, রিপোর্ট আজকে যে রিপোর্টগুলো হলো রিপোর্ট কেমন কি আছে, সোডিয়াম কম পটাশিয়াম বেশি, যে সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সটা খুবই বাজে ছিল।
এবার তখন ডাক্তারকে বলাতে ডাক্তার বললো না না এটা কোনো ব্যাপার না। কিন্তু তোমাদের দাদাভাই আমার বলেছিল না গো ডাক্তার এরকম বলছে কিন্তু এটা ঠিক নয়। ও আমাকে গুগল থেকে সঙ্গে সঙ্গে বের করে দেখালো যে জিনিসটা না অন্যদিকে কিন্তু জিনিসটা যাওয়ার ব্যাপার আছে। তো আমি না তারপরে ওকে ছেড়ে দিল। ওকে ছেড়ে দেওয়ার পর তিন দিন ঠিক ছিল, আবার ফের পুরোপুরি দুদিনের জন্য টয়লেট পুরো বন্ধ। তো তখন আমরা কি করলাম, আবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার ক্যাথেটার পরিয়ে রেখে দিল। তা আমরা ভাবলাম এটাই কি জীবন, এইভাবে কতদিন চলবে? আমি ভাবলাম দেখো এই ডাক্তারের ট্রিটমেন্টে আছো ঠিকই, সাথে দুটো তিনটে ডাক্তার আমরা দেখাই। দুটো তিনটে ডাক্তার দেখালাম, ওয়েল কিনেও দেখালাম, ইউরো মেডিসিনের ডক্টর দেখালাম। তারপরে দুটো দুটো ওরকম ডাক্তার দেখানোর পর, হ্যাঁ তারপরে না লাস্টে একবার আমার শ্বশুরমশাই বলল সরকারি জায়গায়ও অনেক ভালো ইয়ে হয়, আমরা না মেডিকেলেও একবার দেখিয়েছিলাম যে কয়েকটা ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য, যে কে কোন ডাক্তার কি বলছে একই রকম কথা কিনা। তো দেখলাম মেডিকেলের ডাক্তার দেখে ওর শরীরের ওর রিপোর্ট দেখে কন্ডিশন দেখে আমরা মানে প্রফেসরের কি প্রফেসরকেই দেখিয়েছিলাম মেডিকেলের। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। তো মেডিকেলের প্রফেসরকেও দেখিয়েছিলাম, চেনাশোনা ছিল তো প্রফেসরকে ছিল, প্রফেসরকে দেখিয়েছিলাম। তো দেখানোর পর উনি সঙ্গে সঙ্গে অ্যাডমিট লিখে দিল ওকে ওখানে ভর্তি নেওয়ার ভর্তি করার জন্য। তো মেডিকেলে আর যথারীতি ও ভর্তি হয়নি, ভর্তি করানো হয়নি। ও বললো না আমি ঠিক আছে, আমি মেডিকেলে যাব না, আমার যে জিনিসটার দিকে যে রিপোর্ট যা কথা বলছে জিনিসটা প্রথমেই থেকে সূত্রপাত, এইভাবে যদি আমি আরও ওখানে মেডিকেলে ভর্তি হই আমার তাহলে জিনিসটা আরও অন্যদিকে চলে যাবে। এটা কিন্তু ও প্রথম থেকেই বলে এসছে ও রিপোর্ট দেখে। তো তখন না ওর মনে অনেক দিন ধরেই বলছে ডাক্তার ভুল বলছে। এবার আমরা বলি ডাক্তার ভুল কিসের জন্য বলবে, তুমি ভুল করছো, তুমি তাহলে সবাই ডাক্তার হয়ে যেত, এরকম টাইপের আমরা সবাই বাড়ির মধ্যে কথাবার্তা। তারপরে সবশেষে মেডিসিনের ডাক্তারকে আমরা দেখালাম। সেই মেডিসিনের ডাক্তার ওকে দেখার পর বলল টয়লেটের ইউরিন থলি এই বুকের মধ্যে, এই বুকের ইউরিন থলি এই বুকের মধ্যে উঠে গেছে ঠিক এই জায়গাটা। তা ডাক্তার বলছে লাইফের ফার্স্ট টাইম আমার এত বছরের ডাক্তারের ডাক্তারিতে এই ফার্স্ট টাইম এমন পেশেন্ট দেখলাম যে ইউরিন থলি বুকের ওপরে। বলছে কি ইমিডিয়েট নার্সিংহোমে অ্যাডমিট করতে হবে, না হলে কোনো রকমভাবে যখন তখন স্ট্রোক হয়ে কিছু একটা হয়ে যেতে পারে। সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্স তো খুবই বাজে, ওকে ইমিডিয়েট ভর্তি করতে হবে। আর এটা কিন্তু লং টাইম ট্রিটমেন্ট, না হলে খুব জিনিসটা অন্যদিকে চলে যাবে। তিন তিন বছর তিন চার বছর গেলে এরকমভাবে যদি আপনারা রাখেন তাহলে জিনিসটা অন্যদিকে চলে যাবে, তখন আমাদের হাতে আর কিচ্ছু করার থাকবে না। আপনারা যেখানে প্রপার ট্রিটমেন্ট হবে সেখানটায় আপনারা নিয়ে যান, সেখানেই আপনারা করুন। কারণ এই দুদিন এই ট্রিটমেন্ট করালেন, করিয়ে ছেড়ে দিলেন, আবার বাড়িতে রেখে দিলেন, এটা করলে এই পেশেন্টের হবে না। পেশেন্টের বয়স কম, এই মুহূর্তে আপনারা যেটা করার সেই ট্রিটমেন্টটার দিকে আপনারা এগান। তা তখন শোনার পর যে না আমি তাহলে এখানে না, আমি সিএমসিতে গিয়ে দেখাবো।
তারপরে তারপরের দিন আমরা যেহেতু ডাক্তার এই কথাটা বললো, তা দুদিন তিন দিন ভালো থাকার জন্য কি করণীয় আছে রিপোর্ট টিপোর্ট করে আবার মেডিসিনের ডক্টরকে দেখানো হলো। আর আমি আর দিদিয়া গিয়ে, মানে আমার ননদ দুজনে গিয়ে ডাক্তারের সাথে পার্সোনাল কথা বললাম যে ডাক্তার কি ব্যাপার আছে, এই যে আপনি কথাটা বললেন, আগের দিন ও সঙ্গে ছিল বলে আমরা কিছু জিজ্ঞেস করতে পারিনি, ব্যাপারটা কি? বলছে ওর এখন যে পজিশনে আছে আর কয়েকটা বছর গেলে আমাদের হাতের বাইরে চলে যাবে, আর ওর শরীরের কন্ডিশন খুবই খারাপ, ইমিডিয়েট লাইফ রিস্কের ব্যাপার আছে, আপনারা যদি ট্রিটমেন্ট না চালু করেন কিন্তু ভবিষ্যতে এটা একটা খুব ভয়ঙ্কর আকার ধারণ করবে, তখন আপনার আমাদের হাতেও কিছু করার থাকবে না। তো আমরা শুনে টুনে আসলাম। তারপরে বাড়ি থেকে সিদ্ধান্ত সবাই নিল সিএমসিতে যাওয়া। সিএমসিতে গেল। এবার তোমরা তো জানো পুরোনো বিল্ডিংয়ে ওখানে এখন মেজর মেজর ডিপার্টমেন্টগুলো রানীপেটে সব তুলে নিয়ে এসছে। এবার রানীপেটে যাওয়ার পর ওখানে ডাক্তার দেখলো, দেখার পর ইউরো অঙ্ক একটার পর একটা ডাক্তার রেফার করছে। ইউরো ইউরো মেডিসিন ছিল, ইউরো মেডিসিন থেকে ওকে দেখে ওকে ইউরো অঙ্কতে পাঠালো। ইউরো অঙ্কতে পাঠানোর পর নেফ্রোর ডাক্তার রেফার করলো, নেফ্রোর ডাক্তার দেখলো সব। এবার সব একসাথে কথা বলে বললো যে এখন আপাতত কিডনির দুটো ট্রিটমেন্ট তো একসাথে করা যাবে না। এখানেও বলেছিল স্টেপ বাই স্টেপ, মানে আগে শরীরের কন্ডিশনটা যেটা আছে সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সটা সেটা আগে একটা জায়গায় নিয়ে আসবে, শরীরটাকে স্টেবল করবে, তারপরে গিয়ে তোমার ইউরোর ইউরোর ট্রিটমেন্ট শুরু করবে, তারপরে কিডনি। এইভাবে এখানেও বলেছিল মেডিসিনের ডক্টরটা, আর ওখানেও সেম কথা। তো তারপরে ওখানে দেখা গেল যে কি হয়েছে, মেন ব্যাপার হয়েছে ও ব্লাডার মানে টয়লেটের যে থলিটা, সেই থলিতে হয়েছিল টিউমার। সেই টিউমারটাকে ডাক্তারটা কিডনিতে স্টোন স্টোন করে যে ট্রিটমেন্টটা চালিয়ে গেছে, আর যে ক্যাথেটার কন্টিনিউ এক মাস ধরে ওর বের করা, পড়ানো, ক্যাথেটারাইজড করানো হয়েছে, সেটার জন্য জিনিসটা এখন অন্যদিকে চলে গেছে। অন্যদিক মানে বুঝতে পারছো, আর যেটা ব্লাডার ক্যান্সার বলে, টয়লেটের থলিতে টিউমার থেকে ওই জিনিসে চলে গেছে। তবে ফার্স্ট স্টেজ পেরিয়ে সেকেন্ড স্টেজ। আর এত ইঞ্জেকশান এত মানে এত চালিয়েছে যেটা দ্রুত গতিতে স্প্রেড করেছে, ফার্স্ট থেকে সেকেন্ডের দিকেই গেছে, সেকেন্ড স্টেজে। তো ওখানে দেখে বললো রেডিয়েশন থেরাপি হলো, কেমোথেরাপি হলো, তারপরে বললো এটাকে অপারেশন করতে হবে, যেহেতু এটা ক্যান্সার টিউমার, এটাকে অপারেশন না করলে জিনিসটাকে তো বের করতে হবে, তার জন্য ওটি করতে হবে। ওটাই ছিল খুব রিস্কের। তো যাই হোক ওটা হলো। বলেছিল প্রথমে ডাক্তাররা যে ওই ট্রিটমেন্টটা কমপ্লিট হওয়ার পর পরে কিডনির ট্রিটমেন্ট শুরু হবে, কিন্তু কি হলো, একটার পর একটা রেডিয়েশন থেরাপির পর একটার পর একটা সাইড এফেক্ট শুরু হচ্ছে ওর, এটা না ওটা, সেটা না এটা। তোমরা তো দেখেছো, আমরা যতটুকু পেরেছিলাম ভিডিও শেয়ার করেছিলাম। তো তারপরে কি হলো, তারপরে ওকে ডাক্তার এরকম বললো আপনি এখান থেকে মানে কলকাতা থেকে রিপোর্ট করুন, কিডনির রিপোর্টটা করতে বললো। কিডনি রিপোর্ট, ব্লাড রিপোর্ট এইগুলো করে পাঠাতে বললো। এইগুলো করে পাঠানোতে তখন ডাক্তার বললো কিডনিতে, আর টয়লেট থেকে তো ব্লাড বেরিয়ে যাচ্ছিলো। তো ডাক্তার বললো যে আপনি যদি কিডনি না, ডাক্তার বললো ইমিডিয়েট আপনাকে নেফ্রো ডাক্তার দেখাতে হবে, ওনার ট্রিটমেন্টে আপনার চলতে হবে, কারণ এখন যা কিডনির মানে অবস্থা আপনার, শুধু এই একটা, প্রথমে আমরা যেটা বলেছিলাম একটার পর একটা ট্রিটমেন্ট শুরু হবে, সেটা এখন করলে হবে না। তো গিয়ে রিপোর্ট ফিপোর্ট করে সব দেখা গেল এক kidney ninety five percent damage. সেই কিডনিটা ডাক্তার বলল আপনার ওটি করতে হতে পারে, আর না হলে ডায়ালিসিস, কারণ কিডনিটা পুরো একদমই নষ্ট, নাইনটি ফাইভ পার্সেন্ট মানে বুঝতেই পারছো। তো ডাক্তার বললো এত অল্প বয়সে এরকম ইয়ে, যেহেতু একটা ট্রিটমেন্ট চলছে ক্যান্সারের, সেই জন্য ডাক্তার বলল তোমার এখন তো ওটি করার কোনো গল্পই নেই। আর তারপরে কি বলে ওটা, ডায়ালিসিস, ডায়ালিসিস করারও কোনো গল্প নেই এখন। একটা আমাদের কাছে উপায় আছে, ইঞ্জেকশানটার দাম প্রচুর, ওই ইঞ্জেকশানটা দিয়ে তুমি দেখতে পারো যে কিডনিটা কতটা রিকভার হচ্ছে, তাহলে ওইভাবেই ট্রিটমেন্টটা করা যাবে। যদি রেসপন্স হয় ও মেডিসিনে, তো ইঞ্জেকশানে, তাহলে আমরা আরও কয়েকটা ইঞ্জেকশান চালিয়ে আপনার যথারীতি যতটুকু পারবো মানে ওটাকে রিকভারি করা যায় ততটুকুই করব। তো সেইভাবে ইঞ্জেকশানটা চালানো হলো। তো এখন কিডনির আগের যে আগের বার যে আমরা গেলাম, তারপরে ওর ট্রিটমেন্ট তো ওখানে চলছিলো, তারপরে তো ভাইকে নিয়ে গেলাম। তো যাই হোক, আর কপাল সব, তো ওখানে ট্রিটমেন্ট তখন কিডনির ট্রিটমেন্টটা চলছিল। আর এই মাসে ছিল তোমার, এই মাসে ছিল কেমোথেরাপি, যেটা আমাদের মাঝখানে না গেলেও চলতো, কিন্তু কিডনির প্রবলেমটার জন্য আমাদের মাঝখানে যেতে হয়েছে। আর অতদিন থাকতে হয়েছে, যেহেতু টানা পনেরো দিন, টানা না একদিন পর পর ছিল ইঞ্জেকশান, পনেরো এক মাসের গল্প ছিল ইঞ্জেকশানের। তো যাই হোক, ও তো ছিল দু মাস মতো ভেলোরে। হ্যাঁ, তো তারপরে এই আসলাম, এক মাস হয়ে গেল। আর কি এপ্রিলে ওর ডেট বললো, কারণ যেহেতু আমাদের বাড়িটা, আমাদের ফ্ল্যাটটা মর্গেজে রেখে ট্রিটমেন্ট করেছে, এখন এই মুহূর্তে আমরা টাকা অ্যারেঞ্জ করতে পারছি না বলে এখনও মানে কোনো সেইভাবে যাওয়ার, আজকে তো বারো তারিখ হয়ে গেল, টিকিট কাটা বলো, যাওয়ার কোনো কিছু আমাদের এখনও ঠিক হয়নি। বাপি যথেষ্ট মানে কি বলবো, এখন পুরোপুরি তো তোমাদের দাদাভাই বসা, কিছু করতে পারবে না, ডাক্তার বলেই দিয়েছে এখন কোনো ভারী জিনিস বা হাঁটা চলা কোনো সেইভাবে কিছু করা যাবে না। কিন্তু যেটা করছে ও গায়ের জোরে করছে, ওর শরীরের মনোবল আছে।
শরীরের এক মানে নিজের ক্ষমতায় ও করছে, কিন্তু ডাক্তার এইগুলো বলেছে সাপোর্ট নিয়ে করতে, স্ট্রেচার দিয়েছে আর বেল্ট দিয়েছে, এইগুলো করে ও যেন হাঁটাচলা করে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো বুঝতেই পারছো আমাদের চিকিৎসা মানে চিকিৎসা এখন কতটা কি, যে কিভাবে ট্রিটমেন্ট করাবো, টাকার টাকাও যাবে কিন্তু মানে পেশেন্ট সুস্থ হবে না, উল্টে পেশেন্ট মানে পুরো শেষ। একে তো রিপোর্টের পর রিপোর্ট করিয়ে পুরো টাকা শেষ করে দিচ্ছে, তার মধ্যে ট্রিটমেন্টটাও করছে এরকমভাবে, মানে মানুষের সুস্থ জীবন কিভাবে নিয়ে নিচ্ছে। বলছে ভগবান রূপে আমরা ডাক্তারকেই দেখতে পাই, আর ডাক্তাররা যদি এরকমভাবে ভুলভাল ট্রিটমেন্ট করে এইভাবে করতে থাকে, তা আমরা ডাক্তার দেখাবো কোন ভরসায়? তার থেকে বাবা সর্দি কাশি যাই হচ্ছে শরীরের কষ্ট, বাড়িতে বসে ওষুধ খেয়ে না খেয়ে যেভাবেই থাকি, যে কদিন থাকি ওইভাবে থেকে চলে যাওয়া ভালো। কেননা এইভাবে ডাক্তার দেখিয়ে ভুল ট্রিটমেন্ট নিয়ে উল্টো কষ্ট পেয়ে শরীরের কষ্ট দিয়ে টাকার টাকাও যাবে, মানুষ কতটা সুস্থ হবে সেটাও জানি না, কিন্তু আমরা ট্রিটমেন্ট করছি, করতে তো হবে, যেহেতু জিনিসটা ধরা পড়েছে, যতদিন পারবো ততদিন তো এইভাবে ট্রিটমেন্ট চালাতে হবে। তার মধ্যে আমার একটা ছোট বাচ্চা আছে, তো তোমরা জানো। তো এখন আমাদের বাড়ির পরিস্থিতি কেমন তোমরা সবাই জানো। যেই বাড়িতে একটা পেশেন্ট থাকে সেই বাড়িতে, বিশেষ করে আমার ক্ষেত্রে দেখো, একদিকে আমার ভাই একদিকে আমার হাজব্যান্ড, মানে আমার কপালটা কি। তার দেখো আমার ভাইয়ের এই অবস্থা হলো, ভাই তো চলেই গেল, সেটা একটা আঘাত। তার মধ্যে আমার হাজব্যান্ডের নিয়ে এইভাবে মানে তার মধ্যে একটা টাকার চাপ, আর সিএমসি মানেই তোমরা বোঝো কত টাকার ব্যাপার। বাচ্চা হলে অনেক রকম ফান্ড পাওয়া যায়, কিন্তু ওখানে তো আমার ভাই কোনো ফান্ড পায়নি। আর বড়দের ব্যাপারটা আমি ফান্ডের ব্যাপারটা আমি সবার সাথে কথা বলছি, ফান্ডের যদি ব্যাপার থাকে তাহলে একটু করানোর জন্য, কিন্তু সম্ভবত ফান্ড ফান্ডিং নেই, খুব প্রবলেম হচ্ছে, খুব দশ বারো লাখ টাকার উপরে খরচা হয়ে গেছে আগস্ট মাস থেকে আমার হাজব্যান্ডের হাজব্যান্ডকে নিয়ে। এখানেই তো দু আড়াই লাখ টাকা খরচা হয়ে গেছে, তারপরে তো ওখানে আছেই। তোমরা তো দেখলে ভাইয়ের বেলা যে কত টাকা কিভাবে অ্যারেঞ্জ করে দিতে হয়েছে, নাহলে ট্রিটমেন্টই করছে না, মানে এরকম ব্যাপার। তো টাকা তো আমাদের অ্যারেঞ্জ করে করে দিতে হবে, না হলে ট্রিটমেন্ট পুরো স্টপ। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে চব্বিশ তারিখে ওর যেহেতু কেমোথেরাপি আছে, একুশ তারিখে ওপিডি আছে, এখনও যাওয়ার কোনো আমাদের ঠিক হয়নি। আর আমি এখন তো যেতে পারবো না, হয়তো মা যাবে বা কিছু, কারণ ছেলেরও চব্বিশ তারিখ থেকে মায়ের পরীক্ষা। এখন কি হয় জানি না, এই নিয়েও একটা খুব চিন্তায় রয়েছে। একদিকে ভাই এইভাবে চলে গেল আমাদেরকে ছেড়ে, একদিকে আমার হাজব্যান্ডের টাকার জন্য এখনও পর্যন্ত ট্রিটমেন্টই মানে সিদ্ধান্ত নিতে পারছি না কি করব।
বাবা,
কি হয়েছে? বাবা ঘুমাচ্ছে, তুমি গিয়ে খেলো যাও। কি একটু আমি কাঁদিনি তো, আমি কাঁদবো কেন?
তুমি কাঁদছো কেন?
আমার ছেলে সবসময় দেখে আমি আমাকে কাঁদতে, আমাকে কাঁদতে দেখে। দেখো আমি তোমাদের সাথে কথা বলছি, ও ভাবছে মা এসে কাঁদছে, ওই জন্য আমাকে দেখতে এসছে। খেলতে খেলতে আমাকে একটু করে এসে দেখে যায় যে আমি কাঁদছি না কি করছি। যাও তুমি খেলো, যাও যাও।
না, তুমি আবার কাঁদবে।
কিছু বলতে হয় না, বাচ্চা তো সব কিছুই বোঝে, যতই আমরা কিছু না বলি, মামার ঘটনা বাবার ঘটনা সব ও জানে, সব কিছু বোঝে। এই হলো ব্যাপার, আর কি বলবো। ভাবলাম এটাই তোমাদের সাথে শেয়ার করি যে ওর কোথা থেকে কি হলো। অনেকে জানো তোমরা কিডনির সমস্যা, কারণ অনেকে ভিডিও করেছে, অনেক দিদিরা দেখলাম করেছিল, এখন নয় মানে ভাইয়ের বেলা যে পূজার হাজব্যান্ডের এরকম ক্যান্সার। টাকার চাপটা হচ্ছে সব থেকে বড় চাপ, যেটা এখন টাকা ছাড়া এই দুনিয়াটা পুরো অন্ধকার, টাকা ছাড়া কিচ্ছু না। টাকার জন্য মানুষ মানুষকে পুরো শেষ করে ফেলছে। তো এটাই তো বলো। তো এখন টাকা যদি না অ্যারেঞ্জ করা হয় তাহলে এই ট্রিটমেন্ট কী হবে না হবে আমি জানি না। কেমোথেরাপি ডেট, তারপরে ইমিউনোথেরাপি আছে। শুধু এইবারটা এক লাখ কুড়ি হাজার টাকা ওরা বলেছে, তারপরে তো আরও খরচা আছে। এবার তখন যদি বলে ওরা, ওরা রিপোর্ট করো, এই করো, রিপোর্ট তো অবশ্যই করাবে। ওখানে দেখো মিনিমাম সত্তর আশি হাজার, মানে এক লাখ সত্তর আশি হাজার টাকা হয়ে যাবে, কারণ প্রত্যেকবার দেখছি তো। এবারে বিয়াল্লিশ হাজার টাকা কেমোথেরাপি, কেমোথেরাপি আছে আর ইমিউনোথেরাপি আছে এক লাখ কত, তা ওই নিয়ে মিনিমাম তোমার এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা মতো দেখলাম, না এক লাখ কুড়ি হাজার কি ইমিউনোথেরাপি, ঠিক ইয়ে হচ্ছে না। যাই হোক তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছিলাম। তো এরকম দেড় লাখ টাকা মতো পুরোপুরি খরচা, তার মধ্যে এক্সট্রা টাকা তো রিপোর্ট ফিপোর্ট নিয়ে করাবে। মনে হলো যে তোমরা অনেকে জানো না কি ব্যাপারটা, সেই জন্য আজকে ক্লিয়ার করতে আসলাম যে আমার হাজব্যান্ডেরও কি ব্যাপার। আর এই মেন হচ্ছে ডাক্তারদের কথা বলতে আসলাম, যে একটা ডাক্তারই মানে কিভাবে মানুষদেরকে এইভাবে শেষ করে ফেলছে। ডাক্তার চাইলে মানুষকে সুস্থ করতে পারে, আবার ডাক্তার চাইলে শেষ করতে পারে। শুধুমাত্র ডাক্তার, ডাক্তাররাই আজকের মানে ভগবান রূপে, যেটা বারবার এর আগেও বললাম, শুধুমাত্র ডাক্তারের জন্য আমার হাজব্যান্ডের আজকের এই অবস্থা। এটা আমি পুরোপুরি ডাক্তারেরকেই দোষারোপ করবো, ডাক্তারের ভুল ট্রিটমেন্টে আমার হাজব্যান্ডের আজকের এত বড় একটা ঘটনা ঘটছে। টাকার তো টাকা যাচ্ছে, তার মধ্যে ট্রিটমেন্ট তো জানোই তোমরা। তো এগিয়ে যেতে হবে সব কিছু অতিক্রম করে। ছোট বাচ্চা আছে, তার মুখের দিকে তাকিয়ে তার মাথার উপর প্রচুর প্রেশার পড়ছে, সেইগুলো নিয়ে এখন তার মাথা মানে এখন মানে সে পড়তে গেলে না সে অন্যরকম হয়ে যায়। তুমি তোমরা বললে বিশ্বাস করবে না, প্রত্যেকটা দিন টিফিন দিচ্ছি, টিফিন একটা টিফিনও খাচ্ছে না, টিফিন নিয়ে ফিরিয়ে চলে আসছে। বলছি আজকের গেছো ভালো লাগছে তো বন্ধুদের সাথে? না আমার ভালো লাগছে না, আমার আজকেও স্কুলে ভালো লাগেনি, এরকম মানে এরকম হয়ে গেছে। পড়াশুনো নিয়ে আন্টি স্যারের মানে আন্টিদের কাছে কি বকাবকি খাচ্ছে, কি করছে, মানে ওর মাথাটা সম্পূর্ণ অন্যরকম। ও বাড়ির মধ্যে দেখতে পাচ্ছে যে মামার এই ঘটনা একটা হলো, বাবার আবার এই, ও না সব কিছু বোঝে, বাচ্চা হলে কি হবে সব কিছুই বোঝে। ভিডিওটা অনেকটা বড় করে ফেললাম। তো আজকের এইটুকু বলার জন্য আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কাকে বলবো, নিজেদের লোকের মধ্যে মানে নিজেদের লোকের কাছে কি শেয়ার করব বলো? আমার বাড়ির পরিস্থিতি তো তোমরা জানোই যে কার কাছে এখন এই মুহূর্তে কি বলবো। প্রথম প্রথম দিন থেকে আমার মনে হয় না নিজেদেরকে থেকে বলার থেকে তোমাদের কাছে বললে সত্যি অনেকটা হালকা হই, যে না আমার যারা আমাকে চেনে না, শুধু আমার ভিডিওর মাধ্যমে আমাকে ভিডিওতে দেখে আমাকে এতটা উৎসাহিত করছে, আমাকে আমার মনে জোর দিচ্ছে যে তুমি পারবে, তুমি সব পারবে, তুমি শক্ত হও। যে এই যে ভালোবাসাটা, বিশ্বাস করো, এটা মানে তোমাদের কাছ থেকে পাওয়াটা সত্যি মানে আমার ভিতরটা কি হচ্ছে আমি তোমাদেরকে দেখাতে পারবো না। উপর থেকেই যে আমার ছেলে এসে বললো, মা তুমি কাঁদছো, আমি দেখতে এসেছি। যে বিশ্বাস করো যারা সাথে রয়েছে তারা বুঝতে পারছে যে এখন পরিস্থিতি কি। সবসময় কাঁদলে হয় না। এই যে ছেলেটার জন্য, আমার হাজব্যান্ডের জন্য আমি পারি না সেটা করতে, কাঁদতে পারি না। এই বুকের মধ্যে যে কষ্টটা জমে রয়েছে, এটা বাড়ির লোকের, এখন আমার বাড়ির পরিস্থিতিও জানো, আমি আর কারোর কাছে কিছু শেয়ার করতে পারি না। তাই ভাবলাম তোমাদের সাথেই শেয়ার করি, তোমরাই তো আমার পরিবার, তোমাদের সাথে তো আমার, তোমাদের কাছেই শেয়ার করলে আমার অনেকটা হালকা হবে। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে মনটাও ভালো লাগবে, সেই জন্যই ভিডিওটা করা। তো যারা আমার নতুন বন্ধুরা আছো আমার চ্যানেল, যারা আমার আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছে তারা তো আমার ব্যাপারে অনেকে অনেক কিছু জানে না, তাই আমি তোমাদের জন্য এই ভিডিওটা করলাম, আমি সবার জন্য এই ভিডিওটা করলাম। তো আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমি যেন মানে কি বলবো লড়তে পারি। আর কি লড়বো, একটা লড়াই থেকে তো যথেষ্ট আমাকে হার মানিয়ে দিয়েছে, আর একটা লড়াই, তারপরে ছেলের জীবন আছে, তো সবাইকে দেখার ব্যাপার রয়েছে, সবাই বয়স্ক মানুষ, আমার শ্বশুর শাশুড়িরও যথেষ্ট বয়স হয়েছে, আমার মা বাবারও বয়স হয়েছে, মানে এইগুলো থেকে এখন অনেকটা নিজেকে স্ট্রং রাখতে হবে। তো সেটাই হলো কথা। তো তো ভিডিওটা আমি শেষ করছি বন্ধুরা, পরে একটা অন্য ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, টাটা করে দাও মাহি, করো, বলো বলো tata, টা love you.
Tata tata, love you. আমাদের ভিডিও গুলো কেমন হচ্ছে কমেন্টে বলো।
<laughs> তো চলো।